আসসালামু আলাইকুম। আজ সোমবার আটাশে পৌষ বাইশে রজব বারোই জানুয়ারি। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা দুই দিনের সফরে আজ রাজশাহী আসছেন। তিনি রাজশাহীতে গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেবেন। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব আজ বিকেলে রাজশাহী পৌঁছাবেন। আগামীকাল সকালে তিনি রাজশাহী সরকারি মহিলা কলেজে নারী ভোটারদের জন্য গণভোট নিয়ে প্রচারণায় অংশ নেবেন। এরপর তিনি রাজশাহী সরকারি কলেজে প্রথমবারের মতো ভোট দেবেন এমন ভোটারদের সাথে গণভোট নিয়ে প্রচারণায় অংশ নেবেন। বিকেলে তিনি রাজশাহী পবা উপজেলায় গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত উঠান বৈঠকে অংশ নেবেন। ওই দিনই তিনি বিকেলে ঢাকার উদ্দেশ্যে রাজশাহী ত্যাগ করবেন। গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে আজ রাজশাহী বিভাগের বিভাগীয় জেলা উপজেলা পর্যায়ের কর্মকর্তাগণ এবং সর্বস্তরের স্টেক হোল্ডার ও সুধীজনের সাথে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হবে। দুপুর দুইটায় রাজশাহী মেডিকেল কলেজের ডাক্তার কাইসার রহমান চৌধুরী অডিটোরিয়ামে এ সভা অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং গণভোট সংক্রান্ত জনসচেতনতামূলক প্রচার কার্যক্রমের মুখ্য সমন্বয়ক অধ্যাপক আলী রিয়াজ এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার উপস্থিত থাকবেন। সভায় সভাপতিত্ব করবেন রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর আনম বজলুর রশিদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে নির্বাচনী আচরণবিধি এবং গণভোট সম্পর্কে জনসাধারণকে অবহিতকরণের লক্ষ্যে নাটোরে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল লালপুর উপজেলার আব্দুলপুর রেল স্টেশন সংলগ্ন বাজারে এই বৈঠক আয়োজন করে জেলা তথ্য অফিস। বৈঠকে বক্তারা বলেন, জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রদানের মাধ্যমে কেমন সরকার চাই মতামতের প্রতিফলন ঘটানো সম্ভব, পাশাপাশি কেমন বাংলাদেশ চাই মতামতের প্রতিফলন ঘটানো সম্ভব গণভোটে ভোট প্রদানের মাধ্যমে। একই দিনে দুইটি ভোট প্রদানের সুযোগ থাকছে এই নির্বাচনে। জেলা তথ্য অফিসার মোহাম্মদ আব্দুল আওয়ালের সভাপতিত্বে উঠান বৈঠকে বিশেষ অতিথির বক্তব্য রাখেন চংধুপইল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম। জেলা তথ্য অফিসার জানান, জেলার সাতটি উপজেলায় নির্বাচনী আচরণবিধি এবং গণভোট সংক্রান্ত অবহিতকরণ উঠান বৈঠক পর্যায়ক্রমে আয়োজন করা হচ্ছে। পাশাপাশি সড়ক প্রচারণা এবং প্রামাণ্য চলচ্চিত্র প্রদর্শন, টেন মিনিটস ব্রিফ, ভোটালাপ কার্যক্রম অব্যাহত রাখা হয়েছে। আসন্ন নির্বাচনকে সামনে রেখে পাবনা জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা ও সুষ্ঠু নির্বাচনী পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল পাবনা জেলা প্রশাসকের কার্যালয় সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলার শীর্ষ প্রশাসনিক কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধি এবং বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় নির্বাচনী নিরাপত্তা কার্যক্রম নিয়ে আলোচনা হয়। রাজনৈতিক নেতৃবৃন্দ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে প্রশাসনের প্রতি আহ্বান জানান। সভায় জেলা প্রশাসক শাহেদ মোস্তফা জানান, একটি অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচন উপহার দিতে প্রশাসন বদ্ধপরিকর। প্রতিটি কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপনের বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করা হচ্ছে এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে।
বিএনপির মিডিয়া সেলের সদস্য নাটোর এক আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল নাটোরের বাগাতিপাড়া উপজেলায় কর্মরত গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় সভা করেছেন। গতকাল বাগাতিপাড়া উপজেলা বিএনপি কার্যালয়ে সভা অনুষ্ঠিত হয়। সভায় ফারজানা শারমিন পুতুল বলেন, দেশের গণতন্ত্রকে সুসংহত করতে, সুশাসন প্রতিষ্ঠা করতে গণমাধ্যম কর্মীদের অনন্য ভূমিকা রয়েছে। তাদের গঠনমূলক লেখায় স্থানীয় সমস্যার সমাধান হয়, উন্নয়নের গতি ত্বরান্বিত হয়। তাই গণমাধ্যম কর্মীদের দায়িত্বশীল ভূমিকা পালন করে যেতে হবে। Naogaon Investment Corporation of Bangladesh আইসিবির উদ্যোগে দরিদ্র মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল সদর উপজেলার পাহাড়পুর গাজামহল উচ্চ বিদ্যালয় মিলনায়তনে বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আইসিবি জেনারেল ম্যানেজার মোহাম্মদ হাবিবুর রহমান। সংশ্লিষ্টরা জানান, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ আইসিবির উদ্যোগে দেশব্যাপী শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে। এরই অংশ হিসেবে নওগাঁ সদর উপজেলার পাহাড়পুর, আলেদাতপুর, কুজাপাড়া, বিনে ফতেপুর, দাসকান্দি ও ধোপাইবাড়ি এলাকার ছয় শতাধিক দরিদ্র পরিবারের মাঝে কম্বল বিতরণ করা হয়। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে অবৈধভাবে মাটি উত্তোলনের দায়ে একজনকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে মোবাইল কোর্ট। গতকাল উপজেলার দাইপুকুরিয়া ইউনিয়নের নরসিংহপুর ইংলিশ এলাকায় এক ব্যক্তি আইন ভঙ্গ করে অবৈধভাবে মাটি উত্তোলন করছেন এমন সংবাদ পেয়ে শিবগঞ্জ উপজেলার সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তৌফিক আজিজের নেতৃত্বে সেখানে মোবাইলে এই কোর্ট পরিচালনা করা হয়। এ সময় সেখানে অবৈধভাবে মাটি উত্তোলনের দায়ে বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইনে একজনকে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। মোবাইল কোর্টের বিচারক মোহাম্মদ তৌফিক আজিজ বিষয়টি নিশ্চিত করেছেন। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল নয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল পঁচানব্বই শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ছটা একান্ন মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর বারোটা দশ মিনিটে।